হ্যালো বন্ধুরা, our tasty cooking YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা চলে এসেছি আজকে একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে 300 গ্রাম মতো ভেন্ডি নিয়েছি এবং ভেন্ডিটাকে এইভাবে কেটে নেব, ঠিক সামনের দিকে খানিকটা। আপনারা চাইলে ভেন্ডিগুলোকে বড় বড়ও রাখতে পারেন কিংবা দু টুকরোও করে নিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন ভেন্ডিটা কাটবার আগে অবশ্যই মনে করে ভেন্ডিটা আগে ধুয়ে পরিষ্কার করে নেবেন। ঠিক এইভাবে আমরা ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। দেখুন আমাদের ভেন্ডিটা আমরা এইভাবে ঠিক কেটে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবে কেটে নেবেন। ছোট ভেন্ডি হলে আস্তই রাখতে পারেন, আর বড় ভেন্ডি হলে এই সাইজের করে নেবেন। এরপর আমরা একটা আস্ত আলু নিয়েছি মিডিয়াম সাইজের, এটাকে আমরা লম্বালম্বিভাবে কেটে নেব। দেখুন ঠিক এইভাবে আমরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা একটা একটা টমেটো আমরা কেটে নিয়েছি। এরপর আমরা কড়াইতে 50 গ্রাম মতো সরিষার তেল দিয়ে দেবো।
তেলটা গরম হতে দিন। এবার তেলটা আমাদের গরম হয়ে এসছে। এবার আমরা আলুটাকে ভেজে নেব। এর ভেতরে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দেব। এতে আলুটাও তাড়াতাড়ি গলে যাবে এবং রঙটা খুব সুন্দর দেখাবে। এবার আমরা আলু ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব আলুটাকে। এরপর আমরা এই তেলের ভিতরেই কেটে রাখা ভেন্ডিটাকে ভেজে নেব হালকা করে। সামান্য পরিমাণে লবণ দেব এবং সামান্য পরিমাণে হলুদও দেব। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। আমরা এই ভেন্ডিটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এতে হবে কি, তাড়াতাড়ি ভাজাটাও হবে এবং সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক এইভাবে নেড়ে চেড়ে নেব এবং ঢাকা দেব। খুব সুন্দর ভাজাটা খুব সুন্দর হয়। দেখুন আমাদের ভাজাটা প্রায় মনে হয় হয়ে গেছে। আমরা আবার খুলে দেখি। হ্যাঁ, দেখুন আমাদের ভাজাটা খুব সুন্দর হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে ভাজাটা হয়ে গেছে। আপনারাও এইভাবে ঢাকা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে করবেন, তাতে অল্প সময়ে ভাজাটা সুন্দর হবে। এবং ভেন্ডি বা ঢেঁড়স যাই বলেন, তার যে লাল লাল যে ভাবটা থাকে ওটাও আপনার কেটে যাবে। আমরা এবার ভেন্ডিটাকে নামিয়ে নেব। আমরা এবার এই তেলের ভিতরে 25 গ্রাম মতো সর্ষের তেল আবার দিয়ে দেব। তেলটাকে একটু গরম হতে দেব। সামান্য পরিমাণে জিরে ফোড়ন দেব। প্রথমে আমরা 1 চামচ মতো জিরে বাটা দেব এবং 1 চামচ মতো আদা বাটা দেব, 1 চামচ মতো লঙ্কা বাটা দেব, আর 2 চামচ মতো আমরা পোস্ত বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো।
আমরা এখানে পোস্ত বাটা দিয়েছি ঠিকই, কিন্তু আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন। 15 থেকে 20 গ্রাম মতো কাজু আমরা পেস্ট করে রেখেছি, সেটা আমরা এর ভেতরে দিয়ে দেবো। এক চামচ মতো হলুদ দেব, আর গোলমরিচ হাফ চামচ মতো গোলমরিচ দেব। একটা যে টমেটোটা কেটে রেখেছিলাম সেইটা আমরা এর ভেতরে দিয়ে দেবো। এবং স্বাদ অনুযায়ী আমরা লবণ দেব। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এবার আমরা সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, যাতে রঙটা ভালো হয়। দেখুন আমাদের মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এবার আমরা 1 কাপ মতো জল দেব। এবং এর ভেতরে ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এবং 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। আমাদের 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে আমরা ভেজে রাখা ভেন্ডিটাকে দিয়ে দেব। এবং এর ভেতরে সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব।
যারা বাড়িতে নিরামিষ খেতে পছন্দ করেন না, তারা এইভাবে ভেন্ডি রান্না করে দেখুন, সম্পূর্ণ নিরামিষ, তাদের অবশ্যই ভালো লাগবে। এবার এটাকে আমরা 5 মিনিট থেকে 6 মিনিট এটাকে ঢেকে রাখবো এবং ওখানে আগুনটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো। আমাদের 5 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে খুলব। দেখুন আমাদের ভেন্ডি কষা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই মনে করে কমেন্টস করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলের নাম our tasty cooking. ধন্যবাদ।